প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত সুধির রঞ্জন মজুমদারের ছিয়াশিতম জন্মজয়ন্তী পালন করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। রবিবার আগরতলায় কংগ্রেস ভবনে এই উপলক্ষে এক অনুষ্ঠান হয়। তাতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, মুখপাত্র প্রবীর চক্রবর্তী সহ দলের অন্যান্য কর্মকর্তারা। উপস্থিত সবাই সুধীর রঞ্জন মজুমদারের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, সুধীর রঞ্জন মজুমদার ছিলেন সহজ সরল মানুষ এবং সুপ্রশাসক। সমাজসেবা থেকে প্রশাসনিক কাজ সবকিছুতেই নিজের দক্ষতার প্রমাণ দিয়েছেন। তাই আজও তিনি রাজ্যবাসীর কাছে শ্রদ্ধেয়। তার দেখানো পথেই দল এগিয়ে যাচ্ছে বলে দাবি করেন প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা।
রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত সুধীর রঞ্জন মজুমদারের এটা ছিয়াশিতম জন্মজয়ন্তী। এই দিনে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ওনার প্রতি শ্রদ্ধা জানাতে এই জন্মদিনের অনুষ্ঠানটি আমরা উদযাপন করছি। সুধীরবাবু ছিলেন একজন সহজ সরল এবং সুপ্রশাসক। রাজ্যের মানুষের জন্য উনি সমাজসেবামূলক কাজ থেকে শুরু করে প্রশাসনিক কাজকর্মে উনি যে দক্ষতার পরিচয় দিয়েছেন এবং রাজ্যের উন্নয়নে অগ্রগতিতে ওনার শাসনকালে যে পদক্ষেপগুলি গ্রহণ করা হয়েছিল, আজও এই সুশাসনের জন্য উনি ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে সর্বজন শ্রদ্ধেয় এবং ওনার এই যে দিশায় উনি প্রশাসনকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, এটা মানুষ অনুভব করছে। বর্তমান সরকারের শাসনকালে যখন মানুষ দুঃশাসনের সম্মুখীন হচ্ছে, কুশাসনের মধ্যে মানুষকে বসবাস করতে হচ্ছে, তখন এই সুধীর রঞ্জন মজুমদারের সময়কালে বিশেষ করে কর্মসংস্থান, চাকরিজীবীদের তাদের মহার্ঘ ভাতা থেকে শুরু করে পে কমিশন, আমাদের রাজ্যের গরিব অংশের মানুষের উন্নয়ন, সার্বিকভাবে ত্রিপুরার উন্নয়নের কথা সকলেই এক বাক্যে এটা স্বীকার করেন এবং মনে রাখেন। আমরা ওনার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং ওনার জন্মজয়ন্তীতে ত্রিপুরা রাজ্যবাসীর কাছে এই মানুষটি যিনি চেয়েছিলেন এই রাজ্যের মানুষের সার্বিক উন্নয়নে কংগ্রেস দলকে এগিয়ে নিয়ে যেতে, ওনার দিশায় ওনার দিশাকে পাথেয় করেই জাতীয় কংগ্রেস দল এবং ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এগিয়ে যায়।
C N E T V, channel for news and entertainment.